আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুন মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুন মাজিদ। আম্মা বা'দ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদের জীবনে কিছু বিশেষ রাত দিয়েছেন, যে রাতগুলো রহমত, মাগফিরাত ও নাজাতের রাত। তার মধ্যে অন্যতম হল পবিত্র শবে বরাত। শবে বরাত হল এমন একটি রাত যে রাতে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি বিশেষ রহমত বর্ষণ করেন। এই রাত আমাদের জন্য নিজের ভুলগুলো বুঝার, গুনাহ থেকে ফিরে আসার আর আল্লাহ কাছে ক্ষমা চাওয়ার সুবর্ণ সুযোগ। হাদিস শরীফে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যরাতে তার বান্দাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকান এবং অনেক বান্দাকে ক্ষমা করে দেন। ভাইয়েরা, এই রাতে আমাদের সবচেয়ে বড় আমল হল আল্লাহর কাছে তওবা করা। আমরা সবাই গুনাহ করি, কিন্তু উত্তম মানুষ সে যে নিজের ভুল বুঝে আল্লাহর কাছে ফিরে আসে। এই রাতে বেশি বেশি নফল নামাজ পড়া উচিত, বিশেষ করে তাহাজ্জুদ নামাজ আদায় করা, কারণ রাতের ইবাদত আল্লাহর কাছে খুব প্রিয়। এছাড়া বেশি বেশি কুরআন তেলাওয়াত করা দরকার। কুরআন শুধু পড়ার জন্য না, বরং বুঝে জীবন বদলানোর জন্য। ভাইয়েরা, এই রাতে বেশি বেশি জিকির করা উচিত। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এবং দুরুদ শরীফ পড়া আমাদের আমলকে ভারী করে। এই রাতে আমরা আমাদের বাবা মা, আত্মীয় স্বজন এবং মৃত মুসলিমদের জন্য দোয়া করব, কারণ দোয়া এমন একটি আমল যা আল্লাহ খুব পছন্দ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতেন এবং মৃতদের জন্য দোয়া করতেন। তাই এই রাতে কবর জিয়ারত করে আখিরাতের কথা স্মরণ করা ভালো।
ভাইয়েরা, আমাদের মনে রাখতে হবে, শবে বরাত শুধু উৎসবের রাত না, এটা আত্মশুদ্ধির রাত। অপচয়, আতশবাজি বা অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট না করে এই রাতটি ইবাদাতের মাধ্যমে কাটানো উচিত। যদি আমরা এই রাতকে কাজে লাগাতে পারি, তাহলে হয়তো আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেবেন এবং আমাদের জীবন পরিবর্তন করে দেবেন। আল্লাহ আমাদের সবাইকে এই পবিত্র রাতের ফজিলত অর্জনের তৌফিক দান করুন এবং আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন। আমিন।